হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ইন্তেকালের সময় হয়ে গেল, তিনি বারবার বলতেন, আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, ও আমার উম্মতেরা শুনে রাখো, নামাজ পড়ো, আসসালাহ বেশি বেশি নামাজ পড়ো, ওয়া মা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের গোলামবাদী যারা আছে তাদের প্রতি তোমরা যত্নশীল হও, তাদের প্রতি ইনসাফ ব্যবহার করো। কি করছেন? নামাজের কথা বলছেন বারবার, শুধু একবার না। আসসালাহ, তোমরা নামাজ কায়েম করো, আসসালাহ নামাজ কায়েম করো, গোলামবাদীদের প্রতি তোমরা দয়া করো, ইহসান করো। দেখেন ভাই, নামাজের যদি গুরুত্ব না হতো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় বারবার বলতেন না। ও ভাই, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একবার দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে আছেন, দীর্ঘ সময় হয়ে গেল সিজদা থেকে ওঠেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ভাবলেন, কি হলো, আল্লাহ রাসূল তো আজকে কেন এত লম্বা সিজদা করলেন, সিজদা থেকে ওঠেন না। ও ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, না আগে না পরে, আল্লাহ তাআলা সব অগ্রিম ক্ষমা করে দিয়েছেন। শুধু ক্ষমাই করেন না, এমন ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল হবে না এই ব্যবস্থা করে দিয়েছেন। কারণ ওনার হৃদয়কে আল্লাহ কয়েকবার পবিত্র করেছেন জমজমের পানি দ্বারা। এইখানে শয়তানের কোনো কুমন্ত্রণা আসতে পারে না, নফসের কোনো কুমন্ত্রণা আসতে পারে না। সব দিক থেকে আল্লাহ রসুলকে হেফাজত করেছেন। পাশাপাশি জীবনের সামনের গুনাহ এবং পরের গুনাহ মাফ করে দিয়েছেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদার মধ্যে পড়ে রয়েছেন। এক পর্যায়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকে হাত রাখলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সিজদা থেকে উঠলেন। ইয়া আয়েশা, হে আয়েশা, তুমি কি মনে করো আনা দাইয়াতু হাক্কাকি, তোমার হক নষ্ট করছি, এই জন্য কি তুমি আমার পায়ে ধরেছ? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য আপনার পায়ে হাত রাখি নাই, কারণ এত দীর্ঘ সেজদা করেছেন, আমি মনে করেছি আপনি কি দুনিয়া থেকে চলে গিয়েছেন কিনা। কত লম্বা সিজদা হলে একজন মানুষ এই চিন্তা করতে পারে উনি দুনিয়া থেকে চলে গিয়েছেন কিনা।
নামাজের এত গুরুত্ব। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে রয়েছেন, অনেক লম্বা কিয়াম, পা ফুলে গিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত লম্বা সিজদা কেন করেন? ফাকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ তো আপনার সামনের গুনাহ পিছনের গুনাহ মাফ করে দিয়েছেন, তাহলে কেন এত লম্বা সিজদা করেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আয়েশা, আফালা আকুনু আবদান শাকুরা, হে আয়েশা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আল্লাহর শুকর গুজার বান্দা হব না? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ইহতিমামের সাথে নামাজ পড়তেন। উনি যখন মারাদুল মাউত, মৃত্যু চলে আসবে, এর তিন চার দিন আগে উনি বলেন, হে আয়েশা, আমার জন্য তুমি ওজুর পানি নিয়ে আসো। ওজুর পানি নিয়ে আসা হলো। উনি জিজ্ঞেস করলেন, মসজিদে সাহাবায়ে কেরাম কি বলেন? তারা বলেন, ইয়ান্তাজিরুনাক ইয়া রাসূলুল্লাহ, তারা আপনার অপেক্ষা করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উযু করলেন, কিন্তু দাঁড়াইতে গিয়ে শরীর দুর্বলতার কারণে উনি বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পর হুঁশ আসলো, আবার বলেন পানি আনো। জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরাম কি করে? উত্তর দেওয়া হলো, তারা ইয়ান্তাজিরুনাকা, আপনার জন্য অপেক্ষা করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার উযু করলেন, দাঁড়াতে গিয়ে আবার পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। আবার হুঁশ আসলো, বলেন উজুর পানি নিয়ে আসো। বলেন ওমা ইয়াফালুনা, সাহাবায়ে কেরাম কি করে কি করে? উত্তর দেওয়া হলো ইয়ান্তাজিরুনাক, তারা আপনার অপেক্ষা করে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উযু করে দাঁড়াইতে গেলেন, আবার বেহুশ হয়ে গেলেন। আবার হুঁশ আসার পরে বলেন, আবু বকরকে বলো নামাজ পড়ানোর জন্য। ও ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য কত কিছু করেছেন, কিন্তু আমাদের কি অবস্থা? আমরা তো মামুলি কোনো কাজের জন্য নামাজ ছেড়ে দেয়, অনেক সময় এমনি এমনি ঘরে থাকি নামাজ ছেড়ে দেয়। এ ভাই শুনে রাখেন, হাসরের মাঠে সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ওই দিন আর কোনো ছাড় নাই, ওই দিন ভাই কোনো মুক্তি নাই। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের মাঠে সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে সেইটা হচ্ছে নামাজ। সেটা কি ভাই? নামাজ। সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তো যার নামাজ ঠিক হয়ে গেল ভাই, তার হিসাবটা সহজ হবে। আর যার হিসাব সহজ ভাই, তার অন্যান্য আমল সহি।
দোয়া করতে।
যার নামাজের হিসাব সঠিক হয়ে যাবে, সহজ হয়ে যাবে, তার অন্যান্য আমলের হিসাব দেওয়া সহজ হয়ে যাবে। কি হয়ে যাবে ভাই? সহজ হয়ে যাবে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। কিসের সুসংবাদ? কিসের? জান্নাতের। তো একজন ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়, তার আর কোনো চিন্তা আছে? চিন্তা নাই। কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এমন ভাবে কাঁদতেন, জাহান্নামের ভয়ে এমন ভাবে কাঁদতেন, ওনার চোখ থেকে যেইভাবে পানি পড়তো, চোখ থেকে পানি পড়তে পড়তে একটা নালা সৃষ্টি হইল, দুই দিকে দুইটা নালা, ওই দুইটা নালা কালো হয়ে গেল কালো চোখের পানিতে। ও ভাই, আমাদের কি অবস্থা! আমাদেরকে তো দেখলেই মনে হয় না আমরা মুসলমান, মনে হয়? মনে হয় না। এক বুজুর্গ বলেছিলেন, সাহাবায়ে কেরাম যদি আমাদেরকে দেখতো তাহলে আমাদেরকে মনে করতো মুনাফিক। কি করতো? মুনাফিক। কারণ মক্কার মুনাফিক এরকম ছিল, নামাজে আসতো আসতো না, আসলেও খুব কষ্ট করে, খুব কষ্ট করে নামাজে আসতো। আর আমরা যদি সাহাবায়ে কেরামকে দেখতাম তাহলে বলতাম এরা পাগল, এরা পাগল, নামাজের জন্য এত কিছু করে, রোজার জন্য, যাকাতের জন্য এত কিছু করে, পাগল মনে করতাম। অথচ তারাই তো আমাদের আদর্শ, রোল মডেল। আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেভাবে মানুষ ঈমান এনেছে, অর্থাৎ সাহাবায়ে কেরাম। ও ভাই, আজকের আলোচনার যে মূল কথা সেটা হচ্ছে আমাদের নামাজের প্রতি যত্নশীল হতে হবে। নামাজের উপর আর কোনো ইবাদত নাই। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে বাণীগুলো দিয়েছেন আমাদেরকে, তার সবচেয়ে যে মূল কথা হলো সর্বপ্রথম ঈমান, তারপর হচ্ছে নামাজ। সর্বপ্রথম কি ঈমান, তারপর হচ্ছে নামাজ। আহাম্মুদ্দিন আল ঈমান ওয়া আমুদুহু আস-সালাহ। দ্বীনের কথা ইসলামের সর্ব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈমান এবং তার খুঁটি হচ্ছে নামাজ। তার খুঁটি কি? নামাজ। এই জন্য ভাই নামাজের প্রতি যত্নশীল হতে হবে। আমরা দুনিয়াতে অনেক পেরেশানি থাকি, দুনিয়াতে অনেক পেরেশানিতে থাকি। এই পেরেশানির সবচেয়ে বড় সলিউশন হচ্ছে আর নামাজ। কি ভাই? as-সালাহ, নামাজ, প্রেয়ার। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহু শাররু। আল্লাহ তাআলা বলেন মানুষকে এমন ভাবে সৃষ্টি করা হয়েছে, খুলিকা হালুআ, খুলিকা হালুআ ইযা মাসসাহু শাররু জাজুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ।
মানে যদি কোনো বিপদ আসে তাহলে একবারে ব্যতিব্যস্ত হয়ে যায়, হায় হায় আল্লাহ বুঝে আমারে দেখছে, আমার উপরে তো বিপদ কেন? আর যদি আল্লাহ কোনো কল্যাণ দেয়, মানুয়া, মানে একবারে মনে করে এটা তো আমার প্রাপ্য, এটা কি আমার প্রাপ্য, আমি যেটা পাইছি এটা আমার একমাত্র হক। ইল্লাল মুসাল্লিন, তবে নামাজি ব্যক্তিরা ছাড়া। এই থেকে বোঝা যায় নামাজি ব্যক্তির উপর ভাই যত বড় মুসিবত আসুক সে কোনোদিন পেরেশান হয় না। কিন্তু আবার অন্যদিকে তা যদি সে অনেক কিছু পেয়ে যায় দুনিয়ার, এত খুশিও হয় না, কারণ এটা আল্লাহর দান। দুঃখ আসলেও সেটা আল্লাহ দিয়েছেন, ধৈর্য ধরে সে পেরেশান হয় না। কল্যাণ পেলে, অর্থ সম্পদ পেলে, সুখ শান্তি পেলে আবার একবারে খুশিতে বাক বাক করে না, কারণ এটা আল্লাহর দান। যারা মুসল্লি, যারা নামাজ পড়ে, এটাই হলো তাদের সিফত। এটা কি ভাই? তাদের সিফত। তো নামাজে আসলে শান্তি আসেনি? শান্তি আসে না? শুক্রবারে মসজিদে এলে ঘুমায়, ঘুমায়নি? মসজিদে ঘুমায়নি? তো কেন ঘুমায়? মসজিদে কি এয়ার কন্ডিশন আছে? যত বড় গরমে হোক দেখবেন অনেকে জিমায়, এই যে নামাজের শান্তি পাইতেছে, কি পাইতেছে? শান্তি পাইতেছে। এরকম না যে ওনার ঘুম নিয়ে আইছে চোখে, অনেকে জিমায় শান্তি নিয়ে আসছে। যাই হোক ভাই, নামাজের গুরুত্ব নিয়ে কিছু আলোচনা হলো, সামনে হয়তো আরো বিষয় নিয়ে নামাজের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হবে। যতটুকু আলোচনা করলাম আল্লাহ।